হ্যালো গাইস, সবাইকে স্বাগত করছি আবার আমার নতুন ভিডিওতে। আমি চাচ্ছি ভাই, আমার কি ভিডিও কি ভাইরাল হবে না? আমি কি এইভাবেই থেকে যাব আজীবনকাল? একটু একটু ভিডিও বানাচ্ছি, কষ্ট কত কষ্ট করে মেহনত করে এখানকার সেখানকার এনে, আর আমার ভিডিও কি ভাইরাল একটু হবে না? তো আজকে আমি নিয়ে চলে এসেছি অনেক কিছু, এই সার্ভারে কি কি আছে কি কি নেই সব কিছু দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত টিকে থাকো, ভালো লাগলে লাইক করবে, অবশ্যই ভালো লাগলে কেন না লাগুক লাইক করবে, একটা বানা করে কমেন্ট করবে, ঠিক আছে? অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আর দেখো এই সব ভাউচারগুলি কোথায় পাবে, কোন জায়গায় পাবে, কতটা মানে পাবে, আর কি কি এসছে দেখে নাও। এগুলি অতি শিগগিরই আমাদের ইন্ডিয়া সার্ভারে আসবে, এটা কনফার্ম। আর এটা যে ফ্লাইং নামানোর, মানে প্লেন থেকে যে জাম্প করো তখন এটা নামবে হেঁটে হেঁটে, এইভাবে হেঁটে হেঁটে নামবে, আর আমরা থাকবো প্লেনের ভিতরে, এবং যে কাছে এই ইমোটটা থাকবে সে থাকবে প্লেনের বাইরে। এই প্যারাফুলের গ্লোবালের স্কিন আমাদের আছে একটা বুকে, আর আমাদের এখানে বুক নেই, এখানে ডাইরেক্ট খোলা।